ও মাসি,
কায় আরো অংকরি দেখায় তো আরো পিছন থাকিয়া। হ্যাঁ হ্যাঁ, তোমার কি একটা কাজ কামাই নাই?
বাপরে বাপ, তোমার এখানে এত রাগ, কোটে যান তোমরা? ওইটাই
কোটে যাং তাই যাং, ওই মরিত যাং। হ্যাঁ, পাঁচ পাকের দিলু একটা যাত্রাটা নষ্ট করিয়া। আর নাটকিনি কোনা। ওখানে ভাবনা চিন্তা করে, কায় কোটে বিরে না বিরে, যায় না যায়। আর ঝগড়ি কোনা, ঝগড়া করির জন্য বোধহয় ইয়ে করলে বোধহয়। মোক এখানে দেখে দেখছি পাঁচ পাকে। হ্যাঁ? আর নাই বোধহয় আর কোনো বোধহয় চিন্তা ভাবনা। ঝগড়ি কোনা।
ভালো কথাটা কলুম বলে একেবারে ঝগড়ি হয়ে গেলুম। বাপরে বাপ, এলে মানসি কায় আরো কথা কয়, ছি।
কাজ নাই, কামাই নেই, দিল মোর একেবারে সাইট্টে নষ্ট করিয়া। শালা নাটকিনি কোনা। দিল একেবারে মোর একেবারে সাইট্টে একেবারে নষ্ট করি যাত্রাটা। হ্যাঁ? দেখো, এটা বসে দেখতো আছে, কি আরো কাজ করছে? দেখো, আগত অল্প কোনা আগত বইসং, বসিয়ে তারপরে আরো যাওয়া শুরু করিম রাস্তা। এলে মানসির পালার জন্য কাউ না পড়ে। শালা ঝগড়ি কোনা। ঝগড়ার তাল করিয়া দিল মোর একেবারে সাইট্টে নষ্ট করিয়া। সকাল সকাল। দেখো, যা। এইবার যদি কাউ আরো পাঁচ পাকে দেখায় ঠেকায় না, আর শুনিম টুনিম না। একেবারে মোর এমনিতেই একটা টাইম একেবারে গেল লস। গাড়িও বুঝি পাইম না বোধহয়, হ্যাঁ? এই টাইমে একটা টোটো গাড়ি পাওয়া একেবারে খুব ইয়া। হ্যাঁ? এখন কায় আরো দেখায় তো আরো, হ্যাঁ? পাঁচ পাকে অং করিয়ে। ইস।
ও কাকি, শুনো কেনে? ও কাকি, শুনো। আরে বাপ, শুনি না। ও কাকি, কাকি, শুনো। কোথায় যাবেন কাকি তোমরা? বেটির বাড়ি যাবেন? ওই যে আরো ব্যাগ নিছেন, আরো ব্যাগ।
দেখিরে তো ধরছে, পাঁচ পাকে একটা চিকড়ি ধরছে। মুই একটা শুনি না, শুনি না, একটা চিকড়িতেই আছেন, চিকড়িতেই আছেন। হ্যাঁ? আরো আসি একটা অ্যাকশন দিয়ে আরো একটা রইলি না আরো।
কি হইছে তে কাকি?
কি হইছে তাই আরো? কুসাট্টি কোটেকার না? দিলু একটা যাত্রাটা নষ্ট করিয়া। কুসাট্টি কোনা। যা, এটা থাকিয়া।
কেনে? মুই কি বিলাই নাকি, হ্যাঁ? মুই এখানে যাত্রা তোমার নষ্ট করি দিলু। মুই না এখানে গোটালে এখানে মানসিটা। তোমার এখানে এমন কথা কয়, এখানে রাগে এখানে ভরপুর হয়ে গেছে। যাবেন তো তোমার বেটি বাড়ি,
যাও। কুসাট্টি পড়া মানুষ।
যা, যা, যা। কুশেরটা পাড়া মোকে কছে, নিজে কুশেরটা আর মানসিক কয়।
কি করে? মোর একটা না, আজি একটা দিল যাত্রাটা নষ্ট করি। আজি আর মোর কোনটে যাওয়াই হইবে না। এলে কুশনি পড়া মানসিলা পিছন ধরছে আজি। শালার কোনটে আর আজি মোর যাওয়া হইবে না।